আসসালামু আলাইকুম। যাদের ইকামা এক্সপায়ার এবং পাসপোর্টের মেয়াদ নাই, পাসপোর্টও এক্সপায়ার ডেট হয়ে গেছে, তো এখন কি করবেন আপনি, কিভাবে এক্সিট লাগাবেন, এইগুলো কিন্তু অনেকেই ভুল করে। আমি আপনাদেরকে সঠিক তথ্যটাই দিব যেন আপনাদের কোনো ভোগান্তিতে না পড়তে হয়। যাদের পাসপোর্টের মেয়াদ নাই, পাসপোর্ট এক্সপায়ার, তাহলে আপনাকে প্রথমত আউটপাসটা আনতে হবে, এটা হলো ট্রাভেল পাস। তো এটা যদি আপনি না আনেন তাহলে কি হবে আমি আপনাদেরকে একটু বলি। যদি আপনি পুরাতন পাসপোর্ট যেটা মেয়াদ নাই ওইটার উপরে যদি এক্সিট লাগান, সেক্ষেত্রে আপনি ওইভাবে কিন্তু যাইতে পারবেন না, কারণ পাসপোর্টের তো মেয়াদ নাই। সেই ক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে আউটপাস আনেন, ওইটাকে যদি আবার মালুমাত করেন, এটার প্রাইস হবে আপনার ৯০০ রিয়াল শুধু মালুমাত করা। আউটপাস আনতে সেটারও টাকা লাগে, আপনারা জানেন। তো এখানে কিন্তু ১২০০ রিয়ালের মতো আপনার খরচ হয়ে যাবে যদি এই ভুলটা করেন। তো আপনারা মনে রাখবেন, যদি আপনার ইকামা এক্সপায়ার, পাসপোর্টের মেয়াদ না, যদি আপনি এক্সিট লাগাতে চান, তাহলে প্রথমত আপনাকে ট্রাভেল পাসটা আনতে হবে। এরকম আপনার আউটপাসটা বাংলাদেশ এম্বাসি থেকে আনতে হবে। আনার পরে এটার উপরে আমি এক্সিট লাগাবো, এই পেপারটার উপরে, মনে করো এটাই আপনার পাসপোর্ট, এটা একটা সিরিয়াল নাম্বার থাকে, ওইটার উপরে আমি এক্সিটটা লাগাবো। এক্সিট লাগাইলে কি, এটা দিয়ে আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন এবং এটা দিয়ে আপনার টিকিট হবে। আপনি যে বাংলাদেশে যাবেন, যে পাসপোর্ট লাগবে না, এটাই আপনার পাসপোর্ট হয়ে যাবে এবং এটার উপরে আপনি টিকিট কেটে তখন আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন। তো মনে রাখবেন, আপনারা যাদের ইকামা এক্সপায়ার, পাসপোর্টের মেয়াদ নাই, সেক্ষেত্রে আপনি এরকমভাবে ট্রাভেল পাস এনে কিন্তু এটা মালুমাত করে তারপরে আপনি এক্সিট লাগাবেন এটার উপরে, যেন আপনাকে কোনো ভোগান্তিতে না পড়তে হয়। তো নাসির ভাইকে আমরা এক্সিট লাগাইছি আলহামদুলিল্লাহ, খুবই অল্প সময়ের মধ্যে এক্সিট লাগাই দিছি। এবং এটা হলো এক্সিট পেপার দেখতেছেন, আর এটা হলো টিকিট। ভাই টিকিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন শুধু সময় বাংলাদেশে চলে যাবে, সবকিছু ঠিকঠাক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে এটা শেয়ার করার উদ্দেশ্য হলো, যাদের অনেকের আছে ইকামাও এক্সপায়ার হয়ে গেছে, পাসপোর্টের মেয়াদও নাই, তো সেই ক্ষেত্রে আপনি যেন এরকম ভোগান্তিতে না পড়েন। এরকম ভোগান্তিতে পড়লে কিন্তু সমস্যা হয়ে যাবে, আপনার টাকাও লস হইব। তো এরকম যেন না হয় সেই ক্ষেত্রে আমি ভিডিওটা আপনাদেরকে দিলাম, যেন আপনারা দেখে এই জিনিসটা একটা আইডিয়া নিতে পারেন। তো আমি একটু দেখাইতেছি এক্সিট পেপারটা, এটা হলো ট্রাভেল পাসটা। তো এরকমভাবে ট্রাভেল পাসটা আইনা এরপরে আপনি ওই টিকিট কেটে নিয়ে যাবেন। এটা টিকিটটা যেটা হয়েছে এটার উপরে হয়েছে। তো মনে রাখবেন, যদি আপনি এরকমভাবে না নেন সেক্ষেত্রে কিন্তু আবার একটু ঝামেলা হয়ে যাবে। ইকামা এক্সপায়ার আছে, আপনারা যদি এক্সিট লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবচেয়ে কম সময়ে এবং কম খরচে আপনাদেরকে এই সেবাগুলো দিয়ে থাকি। তো আপনারা জানেন আমাদের ট্রাভেলস এজেন্সি হলো NR travels, Saudi Arab, Riyadh, ভাতা, একেবারে লুলু মার্কেটের পাশে ফ্লাইওভারটার সাথে কিন্তু আমাদের NR travels. এখানে চলে আসবেন, সবচেয়ে কম খরচে ইনশাআল্লাহ আমরা এই সেবাগুলো আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আরেকটা জিনিস হলো বিশ্বস্ত যদি বলি, অনেকে কাজ না হলে টাকা লেনদেনের ব্যাপারে অনেক ঝামেলা হইতে পারে, এটা হয়, যেটা আমরা সচরাচর দেখছি। তো এখানে একটা সুবিধা আছে আপনার, যদি কাজ না হয় সেক্ষেত্রে 100% টাকাটা আপনার রিটার্ন পাবেন। আসসালামু আলাইকুম।